ডায়াবেটিসের মূল কারণ আর কিছু না, এই কোষে ওভারলোড। কোষ খালি করেন diabetes ভালো হয়ে যাবে। কোষ খালি হবে রোজার মাধ্যমে, ব্যায়ামের মাধ্যমে। আর এই যে আপনার শরীরের এই অবস্থা, এই যে এইভাবে চলতে থাকলে, চিনি খাইতে থাকলে চিনি রক্তে বেড়ে যাবে এক সময়, তারপর diabetes হবে, তারপর আরও বেশি ইনসুলিন তৈরি করে ব্রেন এটাকে কি করবে, কোষের মধ্যে জোর করে ঢুকাবে। আর আপনারাও diabetes রুগীরা ছয়বেলা চিনি খাবেন আর জোর করে করে কোষের মধ্যে চিনি ঢুকাবেন, তো এইভাবে রোগ বেড়ে যাবে। এ হলো কথা। তাহলে মূল চিকিৎসা হলো কোষ খালি করা। কোষ খালি করার জন্য খরচ কম, কারণ খালি করতে খাবার খাইতে হয় না, খালি করতে রোজা রাখতে হয়, খালি করতে ব্যায়াম করতে হয়, খালি করতে রাস্তায় ব্যায়াম করবেন, খালি খালি করার জন্যে খরচ হয় না, খরচ হয় ভরাট করার জন্য। বুঝেন নাই কথা? ধরেন আপনি একটা পুকুর খনন করলেন, তাহলে ওখান থেকে মাটি পাবেন, বেচতে পারবেন। কিন্তু আপনি একটা পুকুর ভরাট করতে গেলে টাকা দিয়ে মাটি কিনে এনে ভরাট করতে হবে, নাকি? বুঝেন নাই? তাহলে কোষ ভরাট করার জন্য টাকা লাগে, খাইতে হয়, জন্মের খাওয়া, টাকা ছাড়া খাওয়া যায় না। কিন্তু কোষ খালি করতে খরচ নাই। তো যারা মাথায় সয়াবিন তেল, মানে কোনো জ্ঞান বুদ্ধি নাই, তারা বলতেছে যে আমাদের চিকিৎসা নাকি খরচ। কথা বুঝেন নাই? অথচ এখানে কোনো খরচ নাই। কোষ খালি করবেন, রোজা রাখবেন, ব্যায়াম করবেন, রাস্তায় ব্যায়াম করবেন, বুঝতে পারছেন? ঘাসে হাঁটবেন, রোদে যাবেন, আর্লি ঘুমাবেন, ভোরে উঠবেন, শ্বাসের ব্যায়াম করবেন, হ্যাঁ, কোনো খরচ নেই, ফ্রি। তারপরে একদম না খেয়ে তো আর থাকা যাবে না, তখন একটা খাবার খাবেন, আপনার যতটুকু সামর্থ্য আছে সেইখান থেকে একটু খাবেন। তো বেশি তো আর খেলে কোষ ভরাট হয়ে যাবে, কম খেতে হবে, নাকি? বুঝেন নাই? তাহলে কোষ খালি করতে খরচ বেশি না কোষ ভরতে খরচ বেশি বলেন? খালি করতে বেশি না ভরতে বেশি? তো তাহলে আমরা বলি কোষ খালি করতে খরচ কম, আর ডাক্তাররা বলে কোষ বড়, তাহলে খরচ বেশি। কি? ছয়বেলা খাওয়ার খরচ, ওষুধের খরচ, বুঝতে পারছেন, পরীক্ষার খরচ, ডাক্তারের ভিজিট এবং অপারেশন খরচ, আইসিইউর বিল, সিসিউর বিল, বিদেশ যেয়ে ডাক্তার দেখানো, চিকিৎসা করার বিল। তো তাহলে খরচ বেশি কোনটায় বলেন? যাদের মাথায় ঘিলু আছে তারা বলেন, সয়াবিন তেল আলারা না বললে হবে। তাহলে সুস্থ লোকের খরচ বেশি না রুগীর খরচ বেশি? কোষ ভরাট করতে খরচ বেশি না খালি করতে খরচ বেশি? ছয়বেলা খাইতে খরচ বেশি নাকি না খেয়ে থাকতে খরচ বেশি? তো তাহলে তা আপনি খরচ দেখলেন কোন জায়গায়? JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।